চাঁপাইনবাবগঞ্জে ভারতীয় ফেন্সিডিলসহ একজন আসামিকে আটক করেছে ৫৩ বিজিবি। বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তে নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি অস্ত্র ও মাদকদ্রব্যসহ অন্যান্য অবৈধ মালামাল চোরাচালান বন্ধে সীমান্ত এলাকায় নিয়মিত টহল পরিচালনা এবং বিশেষ টহলের মাধ্যমে নিরাপত্তা জোরদার করেছে। মোনাকাশা বিওপির একটি টহল দল ১ ফেব্রুয়ারি ২০২৫ সকাল ৫টার সময় চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন দুর্লভপুর ইউনিয়নের বালুটঙ্গি গ্রামে একটি বিশেষ টহল পরিচালনা করে। টহল দল টহল পরিচালনা করার সময় গোপন তথ্যের ভিত্তিতে জানতে পারে বালুটঙ্গি গ্রামের মাঠের মধ্য দিয়ে মাদক চোরাচালান হওয়ার সম্ভাবনা রয়েছে। এ প্রেক্ষিতে টহল দল উক্ত স্থানে গমন করেছিল। সন্দেহভাজন একজন ব্যক্তিকে মাঠের মধ্য দিয়ে আসতে দেখে তাকে থামার সংকেত দিলে সে দৌড়ে পালানোর চেষ্টা করে। টহল দল তাকে ধাওয়া করে মোহাম্মদ জাহাঙ্গীর, পিতা মোহাম্মদ সোহরাব, গ্রাম সাহাপাড়া, পোস্ট সাহাপাড়া, থানা শিবগঞ্জ, জেলা চাঁপাইনবাবগঞ্জ এই ব্যক্তিকে আটক করে। পরবর্তীতে আটককৃত ব্যক্তিকে তল্লাশি করে অভিনব কায়দায় বডি ফিটিং অবস্থায় ২০ বোতল ভারতীয় ফেন্সিডিল খুঁজে পায়। আটককৃত আসামির বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে জব্দকৃত ভারতীয় ফেন্সিডিল সহ শিবগঞ্জ থানায় হস্তান্তর করার কার্যক্রম প্রক্রিয়াধীন। এ ব্যাপারে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মনিরুজ্জামান পিএসসির বিষয়ের সত্যতা নিশ্চিত করে বলেন, চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবি সীমান্ত এলাকায় মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে বিজিবি সর্বদা সচেষ্ট রয়েছে এবং এই কার্যক্রম অব্যাহত থাকবে।
এখন বের করো।